বিয়ে বাড়ি যাওয়া মানে ভরপুর সাজগোজ, তারপর বিভিন্ন স্টাইল করে করে ছবি তোলা আর তারপর খাওয়া দাওয়া। বিয়ে বাড়ির কাজ কিন্তু এটুকুই। আর ঘরে এসে দুনিয়ার অগোছালোগুলা গোছানো। আসসালামু আলাইকুম। প্রথম পার্ট তো আগের দিন দেখেছেন, আজকে নেক্সট পার্ট। তো রেডি হয়ে নিয়ে চলে যাচ্ছি বিয়ের আসরে। আজকে আমরা বরযাত্রা, মানে আজকে বিয়ের পার্ট। গিয়ে দেখি বউকে বউয়ের শাশুড়ি একটা গহনা পরানোর চেষ্টা করছিল, হচ্ছিল না, সেটা একটু সাহায্য করে দিলাম। এরকম কাজ বোধহয় আমার কপালেই জুটে যায়। তারপর প্রথম ব্যাচেই আমরা খেতে বসে গিয়েছিলাম, ওয়েট করছি খাবার আসার জন্য। আর বিয়ে বাড়িতে আমরা আসলে ভরপুর ছবি তুলতেই খাবার থেকে বেশি পছন্দ করি মনে হয়। তো এই যে স্টাইল করতে করতে খাবার চলে এসেছিল। এরকম একটা বিয়ের দাওয়াত পেলে এত বেশি ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে কোথায় জানেন? অনেক আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়ে যায়। এখন তো আসলে আমাদের সেভাবে কারো বাড়িতে হুটহাট ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া প্রায় উঠেই গিয়েছে। যে কারণে বিয়ে বাড়ি বা যে কোনো প্রোগ্রামের দাওয়াত পেলেই আমি সেটা মিস করতে চাই না। আমার শরীর কিন্তু যথেষ্ট খারাপ, আপনারা জানেন। সারা রাত ঘুমাতে পারি না, সকাল থেকে প্রচণ্ড গলা ব্যথা থাকে। আবার দেখেন দুপুরের পর একটু একটু কমতে থাকে, আর সন্ধ্যার আগের থেকেই সাজগোজ শুরু করে ঠিকই সময় মতো চলে এসেছি। এটাই হচ্ছে আমরা মেয়েরা, আমরা সবই পারি। তো বোরহানি আমার ভীষণ পছন্দ, এটা হাত দিয়ে দেখি খুব ঠান্ডা। তো তারপরে পানি খেয়েছিলাম, আনিস তো কোনোভাবেই ওটা আমাকে টাচ করতে দেবে না। তো খাই দাই শেষ করে চলে এসেছিলাম আবার বর বউয়ের স্টেজে। এসে দেখি এখানে খুব দারুণ মুহূর্ত চলছিল। মালা বদলের এই সময়টা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দুই পক্ষই চেষ্টা করছিল একটু ওয়েট করানোর, তো সেটা সেভাবে আর কেউ সাকসেস হয় নাই। খুব দ্রুতই তারা নির্ভেজালেই মালা পরিয়ে দিতে পেরেছিল। তো তারপরে একটু ঢং ঢং করে ছবি তুলেছিলাম, একটু ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তেমন নিতে পারি নাই। আসলে বিয়ে বাড়িতে দেখা যায় নিজে যদি এই কাজে থাকি না, আমার মনে হয় অন্য কেউ হয়তো আশেপাশে থেকে একটু হালা হাসাহাসি বা আলোচনা করতে পারে। তো এর মধ্যে দেখি বর বউয়ের স্টেজটা খালি, ওদেরকে খাবার টেবিলে নিয়ে যাওয়া হয়েছে। সেই সুযোগে আমি ওদের স্টেজে বসে আবার একটু ঢং ঢং করে ছবি তুলেছিলাম। এই যে বিশাল সাইজের একটা খাসি দিয়ে দিয়েছে বরের টেবিলে, এটা কিন্তু ম্যান্ডেটরি হয়ে গিয়েছে এখন না, সব বিয়ের আসরে দেখা যায় বরের জন্য একটা খাসি এমন থাকেই। আর বর সব ভাই বোন নিয়ে সেটা একটু কর্তন করার চেষ্টা করছিল। এই যে আমরা তো প্রথম ব্যাচে খেয়ে নিয়েছি, এখন বর বউ তাদের রিলেটিভদের নিয়ে খেতে বসেছে। রাতও অনেক হয়ে গিয়েছে, আমাদেরও এখন যাওয়া উচিত মনে হচ্ছে। তো ফাইনালি আর একটু শ্যুট নিয়ে বের হয়ে গেলাম। নেমে যাচ্ছি লিফটে, বাসায় যাই। খুব বেশি রাত হয় নাই, যেহেতু ঘরের কাছে সাড়ে দশটার মধ্যে নেমে গিয়েছিলাম। এখন ঘরে এসে তো আমার মাথায় হাত, দেখেন কি করে গিয়েছি যাবার আগে। এগুলা দেখে এখন মানে এত কষ্ট হচ্ছে, আমি এগুলা কখন গোছাবো। গোছ করবার সময় ইচ্ছা মতো এলোমেলো করি, আসার পর যে কষ্ট হয় গোছাতে। তো যাই হোক, আমি আগে আমার মেকআপটা তুলে নেই, তারপর গোছ গাছ করব।
আর রিসেপশনের পার্টটা সামনের দিন পাবেন। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা কারোর কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ ছোট করে হলেও একটু কমেন্ট করবেন আর দোয়া করবেন আমার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।